আমাদের বর্ডারগুলোর অবস্থা গিয়ে দেখেন, এই শেখ হাসিনা ক্ষমতা আসার পর থেকে যেভাবে আমাদের বর্ডার কিলিং হচ্ছে, তার কোনো প্রতিবাদ আমরা আমরা শুনতাম যে এই দেশে ওই দেশে পতাকা মিছিল বৈঠক হচ্ছে, এই পর্যন্ত সীমাবদ্ধ ছিল। সে ফেলানির লাশ থেকে শুরু করে কোনো লাশের আমরা সুষ্ঠু তদন্ত অথবা সুষ্ঠু বিচার আমরা পাই নাই। আমাদের রাষ্ট্রটাকে ভারত যেভাবে শাসন করেছে, অর্থাৎ একটা রাষ্ট্রের প্রতি আরেক রাষ্ট্রকে শাসন করতে পারে না এবং বৈরী নীতি অবলম্বন করেছে, সেই বৈরী নীতির ধারাবাহিকতায় এই পানির বাঁধ ছেড়ে দিয়ে আমাদেরকে অনুরূপভাবে বিপদে ফেলা, মারা এবং রাষ্ট্রীয় ক্ষয়ক্ষতির দিকে ঠেলে দিয়েছে ভারত। তো আমরা আশা করব যে বিগত সরকার যেভাবে ভারত তোষণ নীতির মধ্যে ছিল, আমাদের এই বর্তমান এই তত্ত্বাবধায়ক সরকার ভারতের তোষণ নীতির মধ্যে থাকবে না। তবে হ্যাঁ, আন্তর্জাতিক পলিসিতে ভারত আমাদের বন্ধু, বন্ধুত্ব সুলভ আচরণের মধ্য দিয়েই আমরা আমাদের দেশকে চালাবো। বন্ধুত্বের বাইরে যদি যায়, সেখানে আমরা আন্তর্জাতিক রীতিনীতি অনুযায়ী যাহা বলার যাহা করার তাই আমরা করব এবং তাই করা উচিত একটা রাষ্ট্রের আরেকটা রাষ্ট্রের। মানে আমার দেশ যদি ভারতের কোনো বিষয়ে আধিপত্য বিস্তার করতে চায়, ভারত তার ন্যায়সঙ্গত নীতি অনুযায়ী আমাদের জন্য যা করার দরকার তাই করবে। আবার ভারত যদি আন্তর্জাতিক রীতিনীতি লঙ্ঘন করে আমাদের প্রতি কোনো নিপীড়ন, নির্যাতন বা তোষণ দিতে চালায়, তাহলে আমরাও আন্তর্জাতিক রীতিনীতি অনুযায়ী ভারতের বিরুদ্ধে অবস্থান নিব। এটা হলো একটা প্রত্যেকটা আন্তর্জাতিক আইন আছে, আইনের বাইরে যারা যাবে তাদের বিরুদ্ধে উভয়ের ব্যবস্থা নেওয়ার অধিকার, কিন্তু এটা শেখ হাসিনা করতেন না। কারণ শেখ হাসিনা এই কারণে করতেন না, শেখ হাসিনা জানতেন যে বাংলাদেশে তার কোনো বন্ধু নাই, বাংলাদেশে তার কোনো বাঙালির তার আপনজন না। এই কারণেই তিনি ভারতের উপর, ভারত নীতির উপর খুব সন্তুষ্ট এবং আশীর্বাদ পুষ্ট ছিলেন। এবং এই যে পালিয়ে গেল, পালিয়ে যাওয়ার পরে কিন্তু তাকে সে ভারতে আশ্রয় দিয়েছে। যদিও ভারত ঠিক করেনি, আমরা আশা করি যে ভারতও তার আন্তর্জাতিক রীতিনীতি মান্য করে শেখ হাসিনাকে সেখান থেকে বিতাড়িত করবে।